আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাত। Rk sewing machine and servicing center থেকে আমরা 25 সেটের একটি মিনি গার্মেন্টস সেট সেটিং করে দিলাম গোপালগঞ্জ মুকসুদপুরে রাইহান গার্মেন্টসে। এখান থেকে তারা কানসাই ওভারলক, ফিট অফ দাম, Mackie direct drive P1 model packet plain machine আমাদের কাছ থেকে নিয়েছে। আমরা নিজ দায়িত্বে গোপালগঞ্জে যেয়ে আমরা ফ্যাক্টরি সেট করে দিয়েছি। আজকে এই ফ্যাক্টরির উদ্বোধনী হবে। সকলের কাছে দোয়া চেয়েছে। এমন যে কোনো প্রকার গার্মেন্টস, ছোট বড় মাঝারি যে কোনো প্রকার গার্মেন্টসের সুইং মেশিন কেনা বেচা এবং সার্ভিসিং করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আমাদের ঠিকানা Kaliganj, Keraniganj, Taj Mahal market, Rk sewing machine and servicing center. আমরা সকল প্রকার সুইং মেশিন কেনা বেচা এবং সার্ভিস করি।
আর ভালো।